Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে হলো সোমবার, আর দেখতেই পাচ্ছ বাবান স্কুল ড্রেস পরা, ও স্কুলে যাবে। আর ওকে কি খেতে দিয়েছি বলো তো? এই যে বিরিয়ানি দিয়েছি, বিরিয়ানি আর মাংস, এগুলো কিন্তু সব কালকের। কালকে তো তোমরা দেখিয়েছো, ও ওই যে চারটের সময় আসলো, তো বিরিয়ানি আসার সময় মানে ডিউটি থেকে ফেরার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো সেই বিরিয়ানি ওই তিনটে, আর আমি তো তিনটের সময় ভাত খেয়েছিলাম, তো তিনটের সময় খেয়ে ওর জন্য অপেক্ষা করতে করতে তিনটের সময় ভাত খেলাম। ও কিন্তু বলতে পারতো যে তুমি ভাত খেও না, আমি বিরিয়ানি আনছি, তো একেবারে একসাথে খাবো। ও আর বলেনি, তো তিনটের সময় ভাত খেয়ে নিয়েছি, আর কতটা খাবো বলো, আর বিরিয়ানি বেশি খাওয়াও যায় না, তাই না? তো ওই দুই প্লেট এনেছিল, তো একটা হলো ওর বাবাকে দিয়েছিলাম আর ওকে দিয়েছিলাম। বাবান অনেকক্ষণ আগে খেয়েছিল, অনেক সকাল সকাল খেয়ে নিয়েছিল, তো ও খেয়েছিল চারটের সময়, তো খুব একটাও খেতে পারিনি। আর মাকে দিয়েছিলাম অল্প করে, আর আমিও অল্প করেই খেয়েছিলাম। তো কিছুটা ওর জন্য রেখেছিলাম যদি রাতে ও খায়। তো সেই বিরিয়ানি খেয়ে আর উল্টা পাল্টা সন্ধে দিয়ে, যেহেতু পয়লা বৈশাখ, এই মিষ্টি তারপরে এটা সেটা খেয়ে আর রাতে কেউ ও ভাত খায়নি, আর আমি তো খেতেই পারিনি। ওই তিনটের সময় ভাত খেয়ে আবার চারটের সময় বিরিয়ানি খেয়ে অবস্থা খারাপ, টাইট গরমে। তো সেই সমস্ত সব। আর মাংস তো ছেলে একটু খেলো, আর দুপুরে ও খায়নি, কারণ ওই যে বিরিয়ানিই খেয়েছে। আর মা রাতেও বাবু তো এক টুকরো খেলে খায়, মা খায়নি রাতে, আমি খাইনি, ছেলে খায়নি, তো সমস্ত কিছু রয়ে গেছে জানো তো। তো সেইগুলো সব গরম টরম করে দুজনকে দিলাম, একজন স্কুলে বেরিয়ে গেল আর একজন ডিউটি বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। তো এই যে রান্না তো করতে হয়নি, কিন্তু করতে হবে বেলার দিকে জানো তো, কারণ ওই বাসি টাসি ছেলে তো একবার খেয়ে গেল, আর এতটাই গরম যে ওকে বারবার ওই বাসি জিনিস দেওয়া যাবে না। সেই জানো না ডাল টাল এখনও পড়ে আছে, সেই সংক্রান্তির দিন করেছিলাম সেই তিতর ডাল আর টক ডাল, সেই ডাল পড়ে আছে। তার সংক্রান্তির আগের যে দিনটা সেই দিনে করেছিলাম ডাঁটা দিয়ে ডাল, সেই ডালও পড়ে আছে। তো মা কালকে খেয়েছে ওই ডাঁটা যে ডাল, ডাঁটার যে ডালটা ওটা না শুকিয়েছে। ডাল শুকনো খেতে কিন্তু বেশ ভালো লাগে জানেন তো, একটুখানি লঙ্কা ডলে, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে ডলে ভাত খেতে কিন্তু বেশ সুন্দর লাগে শুকনো শুকনো ডাল দিয়ে। তো এই খাবারটা কিন্তু আমি এখানে এসেই শিখেছি। আমাদের বাড়িতে ডাল থাকলে ধরে ফেলে দেয়, মানে যদি নষ্ট হয়ে যায়, আর ভালো থাকলে তো এমনিই খায় ফুটিয়ে, কিন্তু এখানে এই ডাল শুকনোটা এসে আমি এখানে খাওয়া শিখেছি, আর খুব টেস্টি লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, রান্নাঘর তো পরিষ্কার করতেই হবে, যতই রান্না করি আর না করি, মানে এইটা না করলে যেন বেশ মনে হয় না যে যেন রান্নাঘরটা কেমন নোংরা নোংরা লাগে। ওই জন্য গ্যাসটা রান্না ওই মাংস টাংসগুলো ফুটিয়েছি, ডাল টালগুলো ফুটিয়েছি, ওই জন্য একেবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর যেহেতু হাতে সময় আছে, তো ওই যে মশলার যে র্যাকটা সেটাকেও একটু পরিষ্কার করে নিলাম। এটা কি বলো তো, এটা তোমার ওই সপ্তাহে যদি দুটো দিনও করা যায়, মানে আমার কথা বলছি আর কি, দুটো দিনও যদি আমি করতে পারি তাহলে না ওই মানে পরিষ্কার থাকে আর কি। ডিপ ক্লিন যে ব্যাপারটা, যে একসঙ্গে সব নামিয়ে একদম তালগোল পাকিয়ে যে পরিষ্কার করা, সেটা কিন্তু করতে হয় না। আমি বেশ দেখেছি সপ্তাহে, ওই জন্য হাতে সময় থাকলে আমি একটু নামিয়ে পরিষ্কার করে নিই। ওই একেবারে সব নামিয়ে করতে গেলে চাপ চাপের হয়ে যায় আর কি। তো যাই হোক, রান্নাঘর তো পরিষ্কার হয়ে গেছে। এই যে চলে এসেছি এখন কলপাড়ে। দেখো রান্না যতই না থাক, দেখো বাসন দেখো কত বেরিয়েছে। ওই যে সব বাসি থাকে, তো বাসিটার মধ্যে কি ফুটিয়ে তো ওইটার মধ্যে আর রাখি না, অন্য একটা বাটির মধ্যে রাখি, এই জন্য এত বাসন বেরিয়েছে। দেখতে পাচ্ছ কত বাসন। আর বেসিনে জল চলে এসেছিলো কিন্তু অপেক্ষা করিনি, কেন বলো তো, এত বাসন বেরিয়েছে না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক অত মানে বসে একটা কাজ করা যতটা মানে আরাম। তো বন্ধুরা যেটা বলছিলাম, মানে বসে কাজ করে যতটা সুবিধা, দাঁড়িয়ে কাজ করে না অতটাও সুবিধা না। যতই সে বাসন হোক, মানে হালকা যে বাসনগুলো তোমার, হ্যাঁ, শুধু ওই যে তেমন ডলতে হয় না, হালকা হালকা যে বাসনগুলো, ওই যে থালা টালা ভাত খাওয়ার বাটি টাটিগুলো, এগুলো দাঁড়িয়ে তবু মাজা যায়। কিন্তু এই যে রান্নার যে কড়াই টড়াইগুলো থাকে, এগুলো যদি তুমি প্রেশার দিয়ে হাতে না ডলো তাহলে কি পরিষ্কার হয় বলো? ওই জন্য বাইরে নিয়ে চলে আসি। আর এই দেখো বললাম না যে একটু টক ডাল বানাবো, তো বেলার দিকে এই যে ওদিক সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরের। তো এই যে ডালটা এখন বসিয়ে দিয়ে, সেদ্ধ বসিয়ে দিয়ে চলে যাব আমার ঘরে। আমার ঘর তো পড়ে আছে লন্ড ভন্ড একেবারে, একজন স্কুলে গেছে, একজন গেছে ডিউটিতে, মানে দুজন বেরিয়ে যাওয়ার পরে আমার ঘর, মানে ওরা থাকলে অতটাও আমি ঘর দোর মানে গুছিয়ে রাখতে পারি না, দুজনে মিলে যা করতে থাকে। একজন তো সারাক্ষণ টিভি নিয়ে বসে থাকবে, যতক্ষণ পারবে মাঠে খেলবে, মানে ওর কাজগুলো পড়াশুনো বাদ দিয়ে বাকি যে সময়গুলো থাকে নাই মাঠে খেলবে, আর না হলে এই যে টিভি চালাবে, খাটটার মধ্যে একদম মনে চাদর পারলে নামিয়ে নিয়ে চলে আসে জানো না। তা নেই আজকে, স্কুলে গেছে, একজন তো ডিউটি গেছে, তো আজকে মনের মতন করে ঘরটা একটু গুছিয়ে নেব। চাদরটাও পাল্টানোর ইচ্ছা আছে জানো তো, বলছিলাম না চাদরটা নোংরা হয়েছে, এই দেখো ঘরটা দেখতে পাচ্ছ কি করে রেখে গেছে। এই যে সেই পরীক্ষা হয়েছে, আর পরীক্ষা হয়ে গেছে এক সপ্তাহ আগে, তো মাঝখানে একটা সপ্তাহ ছিল, তো সেই সপ্তাহে আর স্কুলে যায়নি, মানে চার দিন স্কুল হয়েছে কিন্তু দেড়টাই ছুটি হয়ে গেছে জানো তো। আর তোমার মাঝখানে একটা দিন ছুটি ছিল, ঈদ নাকি ছিল তো, তো ছুটি ছিল, ওই জন্য ওই সপ্তাহটা আর স্কুলে পাঠাইনি। তো আজকে থেকে সেই পরীক্ষার পর থেকে আজকেই স্কুলে পাঠালাম। ওই জন্য ওই জামাটা, ওর স্কুল ড্রেসটা ওইখানে রাখা ছিল, ওই খাটের পাশে ওই জায়গাটায়, বুঝেছো তো। ওইখান থেকে জামা বার করতে গিয়ে সব টেনে নামিয়েছে, এসে দেখি পুরো লন্ডভন্ড। একজন খুঁজেছে মোজা, সমস্ত প্লাস্টিকে যা ছিল সব নামিয়ে রেখে গেছে, আর একজন ওই জামা নিয়ে যায় ওখান থেকে সব নামিয়ে রেখে গেছে। তাও আমাকে ডাকে না, যা একটু বার করে দিয়ে যাও, ওই লন্ডভন্ড করে রেখে যায়, এখন তুমি পারলে গোছাও, যা ইচ্ছা তাই করো। তো যাই হোক, দুজন তো বেরিয়ে গেছে, মানে শান্তি, যে আমি শান্তি করে ঘরটা গোছাতে পারবো, এটাই হলো মেন কথা। ঘরে থাকলে না অতটাও মানে ঠিকঠাক করে ঘর বাড়ি গোছানো যায় না, কেউ ঘরে থাকলে হয়ও না, মানে কেমন একটা বাধা বাধা লাগে, আমার কাছে তো লাগেই, জানি না তোমাদের কাছে কেমন লাগে। যে ঘরে থাকবে না, ব্যাস চলো আমি আমার মনের মতন করে ঘরটা পরিষ্কার করে নিতে পারবো, এই আর কি।
তো বন্ধুরা অনেক বকবক করছি তাই না? তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর কিন্তু গান চালিয়ে নিয়েছি, যেটা আমার মানে একটু আর কি কাজে এনার্জি দেয়, এটা আমার এনার্জির ট্যাবলেট আর কি বলতে পারো। লোকে অন্য কিছুতে এনার্জি পায়, আমি বেশ গান শুনলে, গান শুনতে শুনতে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তো ঘর খাটের তো চাদরটা পাল্টে নিলাম, আর এই যে আলমারিটাও মুছে নিচ্ছি। আলমারিটা জানো তো ওই যে রঙগুলো না কেমন উঠে উঠে গেছে, অতটাও ভালো না আলমারিটা আমার। তো কী আর করা যাবে, পারলে পরে একবার সময় সুবিধা মতন চেঞ্জ করে নেবো আলমারিটা। তো ফাইনাল লুকটা দেখে নাও ঘরের, ঘর বাড়িতে পরিষ্কার করে নিয়েছি, আর একটু আছে কাঁচা, যাবো এখন কাচতে, কিন্তু টাইম নেই জানো তো, মানে একটা বেজে গেছে। তো আবার ভাবছি ডালটা ফোড়ন দেবো, ভাত নামাবো, ভাতও তো করিনি আজকে, যা ছিল ওই বললাম না অনেক ভাত টাত সবই ছিল, তো ওইগুলোই গরম টরম করে ওরা ওদেরকে ওরা খেয়ে গেছে। এখন আর কি নতুন করে ভাত করলাম, ভাত আর ডাল, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, তো এটা দিয়েই দুপুরবেলা খাওয়া হবে। এই দেখো ভাত হচ্ছে আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আর কি ভাতটা বসিয়েছি। তার মধ্যে আমি আমার ঘরটা গুছিয়ে নিলাম আর কি। তো বন্ধুরা এই যে ডালে ফোড়ন দিয়ে এখন আমি স্নানে চলে যাব।
তো এখন সময় হচ্ছে পৌনে দুটো, আর এই সমস্ত কাজকর্ম সেরে এসে স্নান টান করে এসে এই বসলাম, এখনো ভাত খাইনি, খেতে যাব। তার আগে ভাবলাম তোমার সাথে একটু কথা বলে যাই। তো সকাল থেকে তো দেখলে কি কি করলাম, আজকে তো রান্না টান্না মানে কিছুই করতে হয়নি, শুধু স্নানে যাওয়ার আগে ডালটা ফোড়ন দিয়ে গেলাম। তো শুধু টক ডাল করেছি জানো তো, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। তো কালকের ছিল পয়লা বৈশাখ, কালকে বাবানদের মানে কালকে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে কোনো রকম স্নান করেই চলে গেছি ওদের ক্লাবে, কারণ কালকে ওদের বার পুজো ছিল, পয়লা বৈশাখ করে ওদের বার পুজো, এটা প্রত্যেক মানে ফুটবল ক্লাবের আর কি পয়লা বৈশাখে বার পুজো করে, তো ওদেরও ছিল। তো এই দু বছর ও মানে ভর্তি হয়েছে, তো এবছরই ফার্স্ট গেলাম। তো যেতে বলেছিল বারবার করে গার্জেন, মানে নিজেদের পুজো নিজেরাই আয়োজন করবে, নিজেরাই আর কি গার্জেনদের, ওরা তো আর পারবে না, গার্জেনরা আর কি ফল টল কাটাকুটি এই সমস্ত। তো গিয়ে দেখি কেউ আসেনি, আমি ফার্স্ট এমনি বাচ্চা চলে এসেছিলো, এসে সব কাটাকুটি করলাম, গোছালাম, তারপরে পুজো টুজো হলো।
মানে টিফিনের আয়োজন ছিল, লুচি টুচি ছিল, সেগুলো খাওয়া দাওয়া করে বাড়িতে এলাম এগারোটা। তো এসে শুধু মাংস রান্না করেছি, আর কিছু করিনি। পরশু দিনকে, পরশু দিন তো সংক্রান্তি ছিল, পরশু দিনকে তো আমাদের বাড়িতে ওই টক ডাল, তিতের ডাল ভাজা এই সমস্ত খেতে হয়, এটাই নিয়ম এই বাড়ির। তো সেগুলো করেছিলাম। আর রাতে কি করেছি বলো তো, রাতে মানে সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম, স্যান্ডউইচ বানিয়েছিলাম, ওই যে সবজি টবজি দিয়ে ওই ঘি টি মানে ব্রাশ করে আর কি, মানে ছেঁকে ঘি মানে কোনো একটা স্যান্ডউইচ টাইপের করেছিলাম। তো ওই খেয়ে রাতে আর কেউ ভাত খায়নি। সন্ধ্যাবেলায় দু পিস তিন পিস করে খেলে কি আর কেউ ভাত খেতে পারে? দু পিস মানে এক পিস মানে দুটো, তাহলে দু পিস স্যান্ডউইচ মানে চারখানা রুটি থাকছে। তো সেই জন্য আর কেউ তখন ভাত খেতে পারেনি। মা গেছিলো সেলাই বাড়ি, মামার ওখানে পাশে মামার বাড়ি, ওখানে গেছিলো, কী সব খেয়ে এসছে, ছাতু মুড়ি টুড়ি, তো যার যার নিয়ম বাড়িতে তো গেছিলো, তো দিয়েছে। আর এসে কেউ তেমন ভাত খায়নি, খাওয়ার মধ্যে খেয়েছে বাবু। তো সেই সমস্ত সব কিছু ডাল টাল কালকে রয়ে গেছিলো, তো এসে মাংস করলাম, আর ওইগুলো দিয়ে কালকে খাওয়া হয়েছে। তারপরে বাবান তো শুধু মাংস দিয়ে খেলো, আর মা ওই যে ডাল ছিল, ডাল শুকিয়েছিল, এত ডাল মানে টক ডাল, তিতার ডাল, পরশু দিনে সেই ডাটার ডাল, তো যেটা বলছিলাম সেই সমস্ত ডাল টাল এতই রয়ে গেছে, তিন চার জায়গায় যেগুলো শুধু ডাল আর ডাল। তো একটা ডাল শুকিয়েছিল, তো সেই শুকনো ডাল দিয়ে আর মাংস দিয়ে মা খেয়েছে। আর আমি ওই সমস্ত খেয়ে এসে আমার মানে ভাল লাগছিল না, ওই জন্য আর ভাবলাম যে আজকে পয়লা বৈশাখ থাক, কর্তামশাই আসুক একসাথেই খাবো। এই করে করে আমিও খেলাম তিনটের সময়, ও তো আসলো চারটের সময়। তো তিনটের সময় ভাত খেয়ে আবার নিয়ে এসেছিলো বিরিয়ানি। এবার সেই খেয়ে বিরিয়ানি ওই খেয়ে মানে তিনটের সময় ভাত খেয়েছি, আবার চারটের সময় অল্প বিরিয়ানি তো আর মানে দেখলে তো থাকা যায় না, খেয়ে নিয়েছি ব্যাস। আর রাতে ভাত মানে সারা সন্ধে এত গরম, শরীর অস্থির করেছে, খালি জল খালি জল, আর পেট খালি ফুলে যাচ্ছে জল খেতে খেতে। ওই জন্য রাতে আর ভাত টাত খাইনি, মানে সেই সমস্ত ডাল তরকারি মাংস এখনও রয়ে গেছে। তো সকালবেলা ছেলেকে বিরিয়ানি গরম করে দিলাম, ও খেয়ে স্কুলে গেল বিরিয়ানি আর মাংস। কর্তামশাই খেলো মাংস আর ডাল, মানে সেই কালকের ডাল, কাল না পরশু দিনের। তো এই নতুন করে শুধু ডাল আর আলু সিদ্ধ করলাম, টক ডাল আর আলু সিদ্ধ। তো মাংস আছে, এখন আমি মাংস দিয়েই খাবো, আর একটু ডাল হয়তো নেবো। ইচ্ছা করছে না মাংস খেতে, তবু না খেলে হবে না, ছেলেকে আর দেওয়া যাবে না, কারণ কালকে বিরিয়ানি খেয়েছে, মাংস খেয়েছে, আবার আজকে মাংস বিরিয়ানি খেয়ে গেছে। ওকে এত দিলে মাঠ থেকে শুনলেই বক খাবো। তো দেবো না মাংস, যে যেটুকু আছে আমি খাবো, আর যদি থেকে যায় তো বুবুকে দিয়ে দেবো, আর খাওয়া যাবে না এই গরমে। মানে থাকলেও ফেলতে মানে ফেলতেও কেমন লাগে, আবার খেলেও শরীর খারাপ লাগে, এই হলো ব্যাপার। তো যাই হোক, এখন তো পৌনে দুটো, ওই পৌনে দুটো বলছি, এখন দুটো বাজে দশ মিনিট বাকি। তো তিনটে সাড়ে তিনটের সময় ওর ছুটি, আর আজকে মাঠ নেই। তো এসে ওই বেরাবো, তিনটে নাগাদ বেরাবো, ওকে স্কুল থেকে বাড়িতে বাড়ি নিয়ে এসে আর কি আবার তোমাদের সাথে সেই সন্ধ্যের সময় কথা, সন্ধ্যের সময় না, ওই যখন ওর বাবানকে স্কুল থেকে। তো বন্ধুরা যেটা বলছিলাম যে আজকে তো বাবানের মাঠ নেই, কিন্তু স্কুল ছুটি হয় সাড়ে তিনটে, তো ওকে আনতে যাবো তিনটের সময়। তো যখন আবার আনতে যাচ্ছি তখন তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো এখন একটু খাওয়া দাওয়া করবো, একটু এডিটের কাজ বাকি আছে সেগুলো করবো, তারপরে তিনটের সময় ওকে আনতে যাবো, ঠিক আছে? তো এখনকার মতন আসি।
তো বন্ধুরা তোমাদেরকে তখন বলছিলাম যে ভিডিও এডিট করার একটু কাজ বাকি আছে, তো এডিট করলাম, করে খাওয়া দাওয়া করলাম। আর এখন তিনটা বাজে, তো পুরো দেখো ব্যান্ডেজ হয়ে গেছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তো এরমভাবে না গেলে পুরো অবস্থা খারাপ করে দেবে। তো চলো রাস্তায় আর কিছু শেয়ার করার মানে শেয়ার করতে পারবো না এই রোদে, মানে যাবো কোনো রকম নিয়ে বাড়িতে আসবো, খুব স্পিডে হেঁটে যাব সেই পরিকল্পনায় আছি। তো বাড়িতে নিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা এই যে স্কুল থেকে বাড়িতে নিয়ে চলে এসেছি, এসে খাওয়াতেও বসে গেছি। আর স্কুল থেকে বেরিয়েই বলছে মা আমাকে কিন্তু মাংস দেবে, তাই বাধ্য হয়ে এক টুকরো মাংস আর আলু সিদ্ধ দিয়ে খাওয়ালাম।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে পুরো চারটে। তো স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে খাওয়ালাম, আর এই যে এখন শোয়াবো, আটটা দিয়ে পড়া আছে। তো বাইরে এত রোদ এখন ছাড়া যাবে না, ছাড়লে তো ছাড়া গরুর মতন বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে একদম পুরো চিল্লে চিল্লে খেলবে সে সন্ধে পর্যন্ত, আর হাসে বলছি বলে।
বেরোতে দাও মা।
তো এখন ঘুম পাড়াবো, আর ঘুম থেকে উঠবে সাতটায় ডাকবো, আটটার সময় পড়তে যাবে, পুরো রুটিন করে দিয়েছি আজকে। তো আনতে গেছি, আমি আর আসতে পারছি না, ব্যাগ এত ভার যে কি নিয়ে গেছে আজকে ব্যাগের মধ্যে আমি দেখবো ও কি নিয়ে গেছে, ইট পাটকেল যা পেরেছে ভরে নিয়ে চলে গেছে, মানে এত ভার, যায় তো গাড়িতে টের পায় না। আমি আর মানে চল পারছি না, এই পাড়ায় ঢোকার আগে ওর ব্যাগ ওকে দিয়ে দিয়েছি, তুই নে, আমি আর পারছি না, এত ভার ব্যাগ, কাল থেকে আমাকেই গুছিয়ে দিতে হবে। ও কি কি ভরে নিয়ে যায় ভগবান সেই জানে, বোঝে না যে আনার সময় মা তো টেনে নিয়ে আসবে, কি যে কষ্ট হয় আনতে, আর এই গরম। তো অনেক ভক ভক করলাম। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।